আমরা আজ দেয়ার ইন্ট্রোডাক্টরি দেয়ার এর ব্যবহার শিখব দেয়ার দিয়ে কিভাবে সেন্টেন্স গুলো আমাদের গ্রামে একটি সুন্দর মন্দির আছে দেয়ার ইজ আ বিউটিফুল টেম্পল ইন আওয়ার ভিলেজ আমাদের বিদ্যালয়ে একটি খেলার মাঠ আছে দেয়ার ইজ এ প্লে গ্রাউন্ড ইন আওয়ার ভিলেজ এই বনে অনেক বাঘ আছে আর ম্যানি ফরেস্ট এই বইয়ে গল্প আছে দেয়ার আর ম্যানি ফানি স্টোরিজ ইন দিস বুক এই নদীতে অনেক কুমির আছে দেয়ার আর ম্যানি ক্রোকোডাইলস ইন দিস রিভার ওই গ্রামটিতে একটি সাধু ছিল দিয়ার ওয়াজ আ সেন্ট ইন দ্যাট ভিলেজ আমাদের শহরে একটি খুব বড় হসপিটাল ছিল দেয়ার ওয়াজ আ ভেরি বিগ হসপিটাল ইন আওয়ার টাউন তোমাদের গ্রামে একটি বড় পুকুর ছিল দেয়ার ওয়াজ আ বিগ পন্ড ইন ইয়ার ভিলেজ এক সময় এই বনে অনেক হাতি ছিল ওয়ান্স আপন এ টাইম দিয়ার ওয়ার ম্যানি এলিফেন্টস ইন দিস ফরেস্ট কয়েক বছর আগে এই স্থানে অনেক গাছ ছিল সাম ইয়ার্স অ্যাগো দিয়ার ওয়ার ম্যানি ট্রিজ ইন দিস প্লেস বিদ্যালয়ে তখন কোনো ছাত্র ছিল কি ওয়াজ দিয়ার এনি স্টুডেন্ট ইন দ্য স্কুল দেন এখানে কেউ রয়েছেন কি ইজ দেয়ার এনি ওয়ান হিয়ার না এখানে এখনো কেউ নেই নো দেয়ার ইজ নো ওয়ান হিয়ার নাও রাস্তায় কেউ ছিল না দেয়ার ওয়াজ নো বডি ইন দ্য রোড দৈত্যের বাগানে কোনো আম গাছ ছিল কি ওয়াজ দিয়ার এন ম্যাঙ্গো ট্রি ইন দ্য জায়েন্টস গার্ডেন না সেখানে আম গাছ ছিল না নো ম্যাঙ্গো ট্রি এই বাড়িতে কি জন লোক রয়েছে আর দে টেন পারসন ইন দিস হাউস না এখানে মাত্র পাঁচজন রয়েছে নো দেয়ার আর অনলি ফাইভ পারসন হিয়ার